আপনাদের Cliffs TOEFL কিংবা গ্রামাটিক্যাল স্কিলগুলো বাড়ানোর জন্য অনেক বেশি সহযোগিতা করবে। চলেন আমরা বিষয়টা শুরু করি। আজকে মূলত Cliffs TOEFL থেকে শুরু করব। এই বইটা আপনারা বাজার থেকে পাবেন লাইক 80 থেকে 100 টাকার মধ্যেই নিবে। তবে এই বইটা প্রথমত একটা প্রশ্ন থাকে, এই বইটি কত নম্বর পেজ থেকে শুরু করব সেটা বলছি। এই বইটা সাধারণতভাবে আমরা যত নম্বর পেজ থেকে শুরু করব সেই পেজটার পেজ নাম্বারটা যদি আমি লিখে দিই, সেটা পেজ নাম্বার শুরু করবেন হচ্ছে সবাই বইটা নেওয়ার সাথে সাথে এই কনসেপ্ট একটু টুকিয়ে রাখবেন। সেই বইটা শুরু করবেন আপনি 39 নম্বর পেজ থেকে। কত নম্বর পেজ থেকে শুরু করবেন? 39 নম্বর পেজ, যেখানে একেবারে শুরু আছে গ্রামার রিভিউ নামে একটা টপিক দিয়ে শুরু আছে, নর্মাল সেন্টেন্স প্যাটার্ন ইংলিশ, সেই টপিক থেকে শুরু করবেন। দেন দেখা যাবে প্রতিটি গ্রামাটিক্যাল টপিকগুলো পড়ার পর আপনার সে গ্রামাটিক্যাল টপিকের উপর এক্সারসাইজগুলো রয়েছে, ওই এক্সারসাইজের যে প্রশ্নগুলো সলভ করার পর আমাদের আনসারটা দরকার হয়, আমরা আনসারটা পাই না। তাহলে আনসারটা কত নম্বর পেজ থেকে পাবো? সে আনসারটা আমাদের পাওয়া যাবে এই Cliffs TOEFL কনসেপ্টের যে আনসারের বিষয় আছে সেই আনসারটা আমরা পাবো 238 নম্বর, 238 নম্বর পেজে যদি যাই সেখান থেকে হচ্ছে আমরা আনসারগুলো খুঁজে পাবো। ধারাবাহিকভাবে আনসারগুলো আছে, এক্সারসাইজ 1 2 3 এভাবে এক একটা কনসেপ্টে ধারাবাহিকভাবে এক্সারসাইজগুলো দেওয়া আছে, এক্সারসাইজের আনসারগুলো দেওয়া আছে, সেগুলো আপনি প্র্যাকটিস করবেন। আর বাকিগুলো কিন্তু আমরা এই পর্বে আলোচনা করব। চলো আমরা এই পর্বে মূলত আমি দেখাবো সেটা হচ্ছে Cliffs TOEFL আসলে পড়তেটা হয় কি বা কোন বিষয়গুলো আমরা আসলে Cliffs TOEFL থেকে পড়বো। আমি যদি একটু Cliffs TOEFL table of content যেটা আছে সেই ট্যাবল অফ কন্টেন্টে যদি যাই তাহলে হোপফুলি কনসেপ্টগুলো আমি বোঝাতে পারবো আর কি। এই যে আমরা Cliffs TOEFL ট্যাবল অফ যে কন্টেন্ট আছে সে ট্যাবল অফ কন্টেন্টে আসলাম। সাধারণতভাবে এই Cliffs TOEFL থেকে আমাদের তিনটা বিষয় আমাকে পড়তে হবে। প্রথমত বিষয় হচ্ছে আমাকে যে গ্রামাটিক্যাল আইটেমগুলো দেওয়া হবে সে গ্রামাটিক্যাল আইটেমের, এই যে গ্রামাটিক্যাল আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি সে গ্রামাটিক্যাল আইটেমের সেটা একটা বেসিক পার্ট আছে। স্যার বেসিক পার্ট বলতে আসলে কি বোঝাচ্ছেন? যে গ্রামারগুলো আসলে আমরা আগে থেকে পড়ে এসেছি সে গ্রামারের উপর বেসিক কনসেপ্টটা, যেটি যারা আসলে গ্রামার নিয়ে কাজ করছে কিংবা এডমিশন টেস্ট কিংবা job preparation test competitive exam নিয়ে কাজ করছে, ওনারা এই বিষয়গুলো সহজভাবে উপস্থাপন করতে পারে। ওই বিষয়টার বেসিক পার্টটা ভালো মতো জানতে হবে। দেন হচ্ছে বেসিক পার্টটা জানার পর এখানে বেশ কিছু আমরা এক্সারসাইজ দেখতে পাবো। প্রতিটি পার্টের উপর আমাদের বেশ কিছু এক্সারসাইজ থাকবে। ওই এক্সারসাইজের প্রতিটি কনসেপ্টগুলো আমাকে ভালো মতো পড়তে হবে। যখন আমি সেগুলো গুছানোভাবে পারবো তখন দেখা যাবে কি আমি ওই টপিকের বিষয়গুলো, that means যে টপিকটা আমাকে দেওয়া থাকবে ওই টপিকের কনসেপ্টগুলো আমরা ইজিলিভাবে বুঝতে পারবো। দেন ফাইনাল পার্ট হচ্ছে এই যে আমরা Cliffs TOEFL পড়বো, এই টপিকের আমাদের বেশ কিছু মিনি টেস্ট এবং প্র্যাকটিস টেস্ট আছে। তাহলে আবার বলছি, বেশ কিছু মিনি টেস্ট আছে, এই মিনি টেস্টগুলো থেকে সরাসরি প্রশ্ন হয়। দেন হচ্ছে আমাদের বেশ কিছু প্র্যাকটিস টেস্ট আছে, এই প্র্যাকটিস টেস্ট এবং হচ্ছে মিনি টেস্টগুলো আমাকে পড়তে হবে। কোন কনসেপ্টটা কত নম্বরে থাকবে সেটা আমি আপনাদেরকে এখানে দেখাবো। দেন হচ্ছে সর্বশেষ এখান থেকে আমরা অনেক সময় যারা চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিবে তাদের জন্য এখান থেকে প্যাসেজগুলো আসতে পারে, সেই জন্য আমরা প্যাসেজগুলো একটু ভালো মতো দেখবো আর কি। আশা রাখছি কয়টা বিষয় পড়বেন আমার সাথে বলেন, অনেকে বুঝতে পারে না কনসেপ্টটা। সর্বপ্রথম হচ্ছে বেসিক পার্টটা আপনাকে পড়তে হবে, দেন এখান থেকে বেশ কিছু এক্সারসাইজ পাবেন, সেই এক্সারসাইজগুলো নিয়মিতভাবে করবেন। দেন তৃতীয় নম্বর হচ্ছে মিনি টেস্ট এবং প্র্যাকটিস টেস্টগুলো ভালো মতো করতে হবে। সর্বশেষ বিষয় হচ্ছে প্যাসেজগুলো আপনাকে নিয়মিতভাবে প্যাসেজগুলো একটু অর্থগুলো তো আসলে প্যাসেজের স্ট্যান্ডার্ড ভোকাবুলারি সেন্টেন্স স্ট্রাকচারভাবে দেওয়া থাকে, বাট আপনাকে সেগুলো একটু বাংলা মিনিংটা বুঝে দেন হচ্ছে বিষয়গুলো সলভিং যে হ্যাক্স, প্যাসেজ পড়ার বা কম্প্রিহেনশন সলভিং করার যে হ্যাক্স আছে সেটা বুঝে আসলে কাজ করতে হবে আর কি। এখন আমরা কি পড়বো বা এখান থেকে আসলে কি জানবো, কোন কোন বিষয়গুলো আমাকে জানতে হবে, সে বিষয়গুলো আমি ওয়ান বাই ওয়ান আপনাকে ধারণা দেওয়ার জন্য ট্রাই করবো। আমাদের যে বললাম সাধারণত এই তৃতীয় নম্বর কনসেপ্ট, যেটার পেজ নাম্বার হচ্ছে 39, এই 39 নম্বর থেকে আমরা পৃষ্ঠাটা শুরু করব। সর্বপ্রথম যেটা আছে নর্মাল সেন্টেন্স প্যাটার্ন ইংলিশ, একেবারে একটা সেন্টেন্সের যে নর্মাল প্যাটার্নটা সেটা দিয়ে শুরু করছে, যেটা আমরা সাধারণত বলি subject plus subject plus verb plus object, কিন্তু সেটা Cliffs TOEFL ক্ষেত্রে আমাকে একটু ডিফারেন্টভাবে জানতে হবে। জানতে হবে চারটা বিষয়, সাবজেক্টও থাকবে, সাবজেক্টের পর জানতে হবে ভার্বের বিষয়গুলো, ভার্বের পর জানতে হবে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট, যেটাকে আমরা অবজেক্ট বলে থাকি Cliffs TOEFL ভাষায় সেটাকে আমাকে কমপ্লিমেন্ট নামে সংজ্ঞায়িত করেছে। যেটা অবজেক্ট সেটাকে কি নামে সংজ্ঞায়িত? কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্টের পরে আমাকে জানতে হবে সেটা হচ্ছে মডিফায়ার। মডিফায়ার বলতে আমাদের এই বিষয়টা হচ্ছে অ্যাডভার্বের যে বিষয়টা সেই বিষয়টা জানতে হবে। তাহলে আমার একেবারে প্রথম অংশ জাস্ট এই টপিকের মাধ্যমে বাকি টপিকগুলো চলে আসবে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট বা কমপ্লিমেন্ট কিংবা আমাদের মডিফায়ার। এটা যে একটা সিকোয়েন্স মেনটেন করে সেই জায়গা থেকে আমাদের প্রশ্নগুলো আসে। দেন আমরা যদি চতুর্থ অংশে যাই, দেন চতুর্থ অংশ যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখব চতুর্থ অংশের মধ্যে আমরা একটা পার্ট পাবো, সেটা হচ্ছে নাউন ফ্রেজ। নাউন ফ্রেজ নিয়ে এত বেশি কনসেপ্টগুলো জানার দরকার নাই। নাউন ফ্রেজের মধ্যে আমরা এখানে কয়েকটা বিষয় জানতে হবে, বিষয় হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবল, নন কাউন্টেবল কিন্তু আনকাউন্টেবল নাউন। এই কনসেপ্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে প্রশ্ন আসে, কোথা থেকে প্রশ্ন আসে? বেশ কিছু ইরেগুলার আনকাউন্টেবল নাউন আছে, সেই ইরেগুলার আনকাউন্টেবল নাউনটা কিন্তু আমাকে এখানে পড়তে হবে, যেটা এখানে ধারাবাহিকভাবে দেওয়া আছে সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর নাউন ফ্রেজ যখনই পড়বো, নাউন ফ্রেজের ক্ষেত্রে আমাকে একটা বিষয় ধারণা রাখতে হবে, সেটা হচ্ছে ডিটারমিনার। যাদের বই আছে আমি সবাইকে বলবো নাউন ফ্রেজের পাশে আরেকটা বিষয় লেখার জন্য ডিটারমিনারটা, এখান থেকে ডিটারমিনারটা ভালো মতো জানতে হবে যে দেন আমাদের নন কাউন্টেবল নাউনের আগে কোন কোন ডিটারমিনারগুলো বসে ওই বিষয়টা আমাকে জানতে হয়। দেন হচ্ছে এ অ্যান্ড the, যেটাকে সম্পূর্ণ হচ্ছে আর্টিকেলের অংশ। এই আর্টিকেলটা আমরা একেবারে টপিক অনুসারে পড়তে হবে। তবে এই আর্টিকেলের মধ্যে কোন বিষয়টা আমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই আর্টিকেলের মধ্যে যে কমন মিস্টেক পার্টগুলো আছে, কমন মিস্টেক আমি আর্টিকেলের ক্ষেত্রে বলছি, আর্টিকেলের ক্ষেত্রে বেশ কিছু কমন মিস্টেক অংশগুলো পাবো। কমন মিস্টেক অংশ বলতে আসলে কি বোঝাচ্ছি, যেমন আমরা এমন কিছু শব্দ আছে ভাওয়েল দিয়ে শুরু, কিন্তু ভাওয়েল দিয়ে শুরু হওয়া সত্ত্বেও তার আগে অ্যান এ ব্যবহার করছি, বা একটা কনসেপ্ট কনসোনেন্ট দিয়ে শুরু আছে তার আগে আমরা অ্যান ব্যবহার করছি। এই যে একটা কমন মিস্টেকের অংশ আছে সেটা আমরা এখান থেকে জাস্ট পড়ে নিব, কনসেপ্টটা ক্লিয়ার।
আশা করি আমরা বিষয়টা চতুর্থ নম্বর পর্যন্ত কি পড়বো সেটা বুঝতে পেরেছি। পঞ্চম নম্বরে যদি যাই, আমাদের এখানে একেবারে পঞ্চম নম্বর, এটা পুরাটাই হচ্ছে পঞ্চম নম্বর একটা কনসেপ্ট। আসলে এখানে কি আছে, এই কনসেপ্টটা হচ্ছে এই যে ভার্ব ফ্রেজের যে কনসেপ্ট, এখানে দুইটি পার্ট লিখতে হবে। সেটা হচ্ছে একটা হচ্ছে টেন্স, টেন্সের অ্যাসপেক্ট যেটা বলা হয়, এবং টেন্সের অ্যাসপেক্টের পরে প্রতিটা টেন্সের সিকোয়েন্স, প্রতিটা টেন্সের একটা সিকোয়েন্স আছে। এই টেন্স এন্ড সিকোয়েন্সের কনসেপ্ট থেকে হচ্ছে আমাদের এই পুরো বিষয়টা হচ্ছে দেওয়া। প্রথমত আমরা দেখতে পাবো সেটা হচ্ছে টেন্স এন্ড অ্যাসপেক্ট। এই যে টেন্স এন্ড অ্যাসপেক্ট বলতে জাস্ট টেন্সের যে ক্লারিফিকেশনগুলো সেগুলো জানবো, টোটাল 3টা, টোটাল 12টা। দেন এই বিষয়টা একটু মনে রাখতে হবে, common irregular verbs in English. যারা ইংলিশ কথা বলতে গিয়ে অনেক বেশি মিস্টেক হয় কিংবা রাইটিং লিখতে মিস্টেক হয়, তাদের জন্য এই বিষয়টা মাস্ট, এই বিষয়টা মাস্ট আমাকে পড়তে হবে। কারণ কমন ইরেগুলার ভার্বস ইন ইংলিশের মধ্যে বেশ কিছু ভার্বস আছে যেগুলো প্রেজেন্ট টেন্স যেরকম, ফার্স্ট টেন্স একই রকম, ফার্স্ট পার্টিসিপল ফর্ম একই রকম। এই যে কনসেপ্টগুলো, এগুলো আপনাদেরকে ভালো মতো জানতে হবে। যেমন সিম্পল প্রেজেন্ট টেন্স আমরা জানবো, দেন হচ্ছে প্রেজেন্ট প্রগ্রেসিভ, এই যেটাকে আমরা কন্টিনিউয়াস বলি সেটাকে বলা হয় প্রগ্রেসিভ, যেন সিম্পল ফার্স্ট টেন্স থেকে আসে। তারপর হচ্ছে ফার্স্ট প্রগ্রেসিভ বা ফার্স্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট। তারপর হচ্ছে সবচেয়ে এই চারটা বিষয় একটু গোলধাক দিয়ে রাখতে হবে। চারটা বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসে, ফর এবং সিন্সের ব্যবহার, দেন ইয়েট এবং অলরেডি ব্যবহার, then present perfect continuous, overall টেন্সের একটা কনসেপ্ট। তবে এখান থেকে দেখা যাবে কি, এটা হচ্ছে টেন্সের বেসিক পার্টটা। তবে এখান থেকে সিকোয়েন্স থেকে প্রশ্ন হয়। সিকোয়েন্স মানে কি, বেশ কিছু কানেক্টর, যেমন আফটার বিফোরসের যে রুলস আছে, হয়েনের যে রুলস আছে, আবার কি কি শব্দ থাকলে আসলে ফার্স্ট প্রেজেন্ট টেন্স হয়, ওভারঅল বিষয়গুলো মূলত এই অংশের মধ্যে আমাকে কভার করতে হবে। আশা করি বুঝতে পেরেছি কি পড়বো এই জায়গা থেকে। দেন আমরা 5 পর্যন্ত যদি বুঝে যাই, এখন আমরা 6 নম্বরে যাব। 6 নম্বরে কি আছে? 6 নম্বরে হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা যদি চিন্তা করি, এটা পুরোটাই হচ্ছে আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এবং এই টপিক থেকে প্রতি বছর হচ্ছে আমাদের প্রশ্নগুলো আসে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা আসলে কি? সাবজেক্ট যদি কখনো সিঙ্গুলার হয়, ভার্বটা সিঙ্গুলার, সাবজেক্ট যদি কখনো প্লুরাল হয়, ভার্ব প্লুরাল, এটা সবাই জানি। কিন্তু এইখানে যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের মেনলি হচ্ছে কমন মিস্টেকের পার্ট। এই বিষয়ের প্রতিটি পার্ট, এই বিষয়ের কমন মিস্টেক, এইটা হচ্ছে কমন মিস্টেকের একটা অংশ, কমন মিস্টেকের একটা অংশ। এই বিষয়টা কমন মিস্টেকের যে অংশগুলো আছে, যেটা আমরা প্রায় সময় প্র্যাকটিস করতে গিয়ে ভুল করতে পারি, সেই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আমাকে একটু নিয়মিতভাবে বিষয়টা বুঝে সেটা আমাকে নিয়মিতভাবে প্র্যাকটিস করতে হবে। যদি আমি নিয়মিতভাবে বুঝে প্র্যাকটিস করতে পারি, তাহলে দেখা যাবে এখান থেকে একটা আসুক বা দুইটি আসুক, সে প্রশ্নগুলো আমার জন্য হবে সবচেয়ে সহজবোধ্য। তাহলে আমরা প্রথমে যে কনসেপ্টগুলো পেয়েছি, দেন 7 নম্বরে গিয়ে দেখা যাবে 7 নম্বরে আমাদের একটা কনসেপ্ট, সেটা হচ্ছে প্রনাউনের। আসলে প্রনাউনের প্রশ্নটি কোত্থেকে আসে? এখানে শুধুমাত্র প্রনাউনের যে পার্সোনাল প্রনাউনটা আছে সেটা আলোচনা করা আছে। তবে ট্রাই করবেন এই কনসেপ্টটা পড়ার আগে আপনাদের অবশ্যই প্রনাউনের যে ক্লারিফিকেশন আছে, অর্থাৎ আমি এখানে একটা কনসেপ্ট পড়তে বলবো, সেটা হচ্ছে আমাদের যে কাইন্ডস অফ প্রনাউনটা আছে, সেই কাইন্ডস অফ প্রনাউনটা কিন্তু এটার পাশাপাশি আপনাকে পড়তে হবে, কারণ অনেক সময় কাইন্ডসের যে প্রনাউন আছে সে প্রনাউন থেকে কিন্তু আপনাদের প্রশ্ন আসতে পারে। জাস্ট এখানে বলা আছে যে প্রনাউনের পজিশনগুলো, যে সাবজেক্টের প্রনাউন কোথায় বসে, জাস্ট কমপ্লিমেন্ট প্রনাউন বা অবজেক্টিভ প্রনাউন একটু আগে যেটা পড়ছি সেটা কোথায় বসে, যেন হচ্ছে possessive adjective, possessive pronoun, reflexive pronoun, এই কনসেপ্টগুলো আসলে কি বা এই কনসেপ্টগুলো আসলে কোথায় বসে সেটা নিয়ে আলোচনা করা আছে। একেবারে সহজ, একটু মাথা ঠান্ডা রেখে কাজ করলে কিন্তু খুবই ভালো আনসার দিতে পারবেন। দেন আমরা যদি একটু চিন্তা করি 8 নাম্বার, আমাদের 8 নম্বর বিষয়টা যেটা আছে, এই 8 নম্বরের পোড়া যে বিষয়টা, এই বিষয়ের মধ্যে দুইটা বিষয়টাকে মেনলি আলোচনা করা হয়েছে। এই পাশে দুইটা কনসেপ্ট লিখে রাখবেন, একটার নাম হচ্ছে জিরান এবং অপর একটা নাম হচ্ছে ইনফিনিটিভ। আচ্ছা, জিরান এবং ইনফিনিটিভ বলতে আসলে এখানে আমরা কি বোঝাচ্ছি, বা জিরান এবং ইনফিনিটিভ বলতে আসলে এখানে কি বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোর পর জিরান ফিক্স, আবার এমন কিছু শব্দ আছে যে শব্দগুলোর পর ইনফিনিটিভ ফিক্স। এটা ভালো মতো জানতে হবে কোন শব্দগুলো। এখন কথা হচ্ছে এতগুলো শব্দ কিভাবে জানবো? আমরা কিছু কমন থেকে কমন কিংবা বেশ কিছু সহজ হ্যাক্স দেখাবো। এই সহজ হ্যাক্সগুলো একটু নিয়মিতভাবে দেখলে এই বিষয়টা একেবারে সহজভাবে বুঝতে পারবেন। ক্লিয়ার? আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। তবে আরও একটা কনসেপ্ট আছে, এমন আবার কিছু শব্দ আছে যে শব্দগুলো আবার জিরান্ট হয়, যে শব্দগুলো রাখা আবার ইনফিনিটিভ হয়। ওই বিষয়টা আপনাকে এখান থেকে জানতে হবে। এটা হচ্ছে বিষয়টা। দেন হচ্ছে 9 নাম্বার, আমরা যদি 9টা একটু দেখি, 9-এর কনসেপ্ট আমরা একটু উপরে যাই। 9-এর যে বিষয়টা আছে এটা একেবারে সহজ বিষয়, জাস্ট দুইটি কনসেপ্টের ব্যবহার, একটা হচ্ছে নিটের এবং ইন the need of ব্যবহারগুলো, এগুলো একটা ছোট্ট মাইক্রো কিছু কনসেপ্ট, এগুলো পড়লে বোঝা যাবে। দেন আমরা এখানে কোয়েশনের ক্ষেত্রে আমরা সাধারণতভাবে কয়েকটা কোয়েশনের নাম কিন্তু শুনেছি। তার মধ্যে একটা কোয়েশন কি ট্যাগ কোয়েশন, এটা আমাদের একেবারে আমরা 9-10 থেকে সেটা টপিকের সাথে পরিচিত। দেন এমবেডেড কোয়েশনের পাশে একটা স্টার দিতে হবে, কারণ এই যে এমবেডেড কোয়েশন নামের যে কোয়েশনটা আছে, এই কোয়েশনটা আমাদের জন্য একেবারে নতুন একটা বিষয়। ওই জন্য এমবেডেড কোয়েশন নামের যে বিষয় আছে এটা একটু ভালো মতো পড়বেন সবাই। এমবেডেড কোয়েশনে যাওয়ার পর আমাদের আর দুইটি কোয়েশন আছে, একটা হচ্ছে ইয়েস নো কোয়েশন আর একটা হচ্ছে আমাদের information question. Yes no question বলতে যেটা আসলে অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। ইনফরমেশন কোয়েশন বলতে এখানের মধ্যে WH যুক্ত কোয়েশনটাকে আইডেন্টিফিকেশন করা হয়, এটা ভালো মতো দেখতে হয়। দেন 11 12, 11 12 একসাথে পড়বেন, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এগ্রিমেন্ট। এটা কি আসলে? এটা মূলত দুইটি শব্দের ব্যবহার, টু এবং সো এর ব্যবহার, নিদার এবং হচ্ছে ইদার অথবা নিদারের ব্যবহার। এই যে ব্যবহারটা, এই ব্যবহারটাকে মূলত বলা হয় একটা অ্যাফার্মেটিভ এবং অপর একটাকে বলা হয় একটা নেগেটিভ এগ্রিমেন্ট। দেন হচ্ছে এটার পর হচ্ছে আমরা বেশ কিছু নেগেটিভ শব্দগুলো পড়বো। আসলে নেগেটিভ শব্দগুলো কি, এগুলোকে আমরা একটা কনসেপ্ট দিয়ে পড়াই, সেটা হচ্ছে সতীন। সতীন মানে বুঝেন, এখান থেকে একটা জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, হার্ডলি, বিয়ারলি, রিয়ারলি, সেলডম, এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো আসলে একটা অ্যাডভার্ব এবং এই শব্দগুলো একটা নেগেটিভ অর্থ মিন করে থাকে। এগুলো পাশাপাশি আরেকটা নেগেটিভ শব্দের সাথে হবে না, এই জায়গাটা একটু জাস্ট এখান থেকে দেখতে হয়। দেন কমান্ডস, ডাইরেক্ট ইনডাইরেক্টের কনসেপ্টগুলো, এত বেশি কনসেপ্টগুলো দেখার দরকার নেই, জাস্ট এটা এই টপিক থেকে জাস্ট একটু পড়ে নেবেন, এই টপিকটা জাস্ট একটু পড়ে নেবেন। আশা করি আমরা যে 3 থেকে 14টা পড়েছি, এই 3 থেকে 14টা যখন আপনাদের একটা ভালো একটা ধারণা থাকবে তখন আপনারা মিনি টেস্ট 1টা পাবেন। এই মিনি টেস্ট 1-এর মধ্যে 50টি পিন পয়েন্ট অ্যারো থাকবে। এই 50টি পিন পয়েন্ট অ্যারোগুলো প্রতিটি গ্রামার যেগুলো আসলে আমরা পড়বো সে গ্রামারের উপর বেস করে আমাকে প্রশ্নগুলো দেওয়া থাকবে। জাস্ট কাজ কি? কাজ হচ্ছে একটু রেগুলারভাবে কনসেপ্টগুলো বুঝে কাজ করতে পারলে এই বিষয়টা একেবারে সহজ হয়ে যাবে, ঠিক আছে? বাস মিনি টেস্টগুলো একটু বারবার, মিনি টেস্টগুলো একটু বারবার কেন হয়েছে বা কেন সেটা মিনি টেস্টের 4টা অপশন থাকবে, 4টা অপশনের মধ্যে একটা ভুল, ট্রাই করবেন কেন ভুল হয়েছে। যদি দেখা যাচ্ছে সেটা আইডেন্টিফিকেশন করতে না পারছেন, তখন আপনি ওই গ্রামাটিক্যাল টপিকের উপর গ্রামাটিক্যাল টপিকটা খুলে বা গ্রামাটিক্যাল টপিকের অধ্যায় থেকে সেই গ্রামাটিক্যাল টপিকের অধ্যায়টা হচ্ছে এখান থেকে হচ্ছে পড়ে নেবেন। এরপর 15 থেকে আমাদের আরেকটি কনসেপ্ট শুরু হবে। আমরা যদি 15 বিষয়টা যদি যাই, এই 15 বিষয় থেকে প্রশ্ন আসেই মাস্ট। 15 বিষয় থেকে আসলে কি আসে সেটা আমি একেবারে সহজভাবে দেখাবো। প্রথমত হচ্ছে মরালসের যে ব্যবহারগুলো, এই যে মরালসের ব্যবহারগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। এছাড়া যেটা ছাড়া প্রায় প্রশ্ন হয় না বললে চলে, সেটা হচ্ছে আমাদের জন্য একটা কন্ডিশনাল সেন্টেন্স। এই কন্ডিশনাল সেন্টেন্স থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসে, যার জন্য কন্ডিশনাল সেন্টেন্সটা একটু পড়তে হবে। দেন আরেকটা ব্যবহার অ্যাজ if অথবা অ্যাজ দো, হোপ এবং উইশের ব্যবহারটা আমাকে একটু ভালো মতো জানতে হবে। বিশেষ করে অ্যাজ if, as দো এবং হচ্ছে কন্ডিশনাল বিষয় থেকে অবশ্যই প্রশ্ন আসে। মরাল অক্সিলারির ক্ষেত্রে দুই ক্ষেত্রে পজিশন আছে। মরাল অক্সিলারি প্রতিটা অক্সিলারির অর্থ বেস থেকে প্রশ্ন আসতে পারে, অথবা মরাল অক্সিলারিগুলোর উপর কীরকম ভার্ব হয় সেটার উপর প্রশ্ন আসতে পারে। এটা এখান থেকে জানবেন। এরপরে হচ্ছে 16 নম্বর, এখানে মরাল অক্সিলারিগুলো আমরা অনেকগুলো পাবো। এই যে আমি যে বললাম প্রতিটি মরাল অক্সিলারি কনসেপ্টগুলো, তবে এখান থেকে কয়েকটা বিষয় একটু দাগা দিচ্ছি। ইউজ টু মাস্ট পড়বেন, উড লাইক অবশ্যই পড়বেন, এরপরে হচ্ছে have to, যেটা হচ্ছে আমাদের বাধ্যতামূলক করতে ব্যবহার করা হয়। আর বাকিগুলো একদম ইজি। বিশেষ করে এই তিনটি জায়গা থেকে আমাদের সবচেয়ে বেশি হচ্ছে প্রশ্ন এসে থাকে। দেন আমরা যদি কন্ডিশনালটা পড়ে যাই, কন্ডিশনালটা পড়ার পরে আমরা এখানে দেখতে পাবো সে হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা হচ্ছে অ্যাডভার্বের ব্যবহার। আসলে অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের ব্যবহারটা কি, এখানে কয়েকটা বিষয় আলোচনা করা হয়েছে। সেটা হচ্ছে আমাদের এখানে একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে AL এবং LY যুক্ত কনসেপ্ট, একটা বিষয় জানবেন আপনারা। দেন আরেকটা বিষয় হচ্ছে লিঙ্কিং ভার্বের যে কনসেপ্টগুলো, লিঙ্কিং ভার্ব দিয়ে একটা কনসেপ্ট আমরা এখান থেকে পড়বো। আর সর্বশেষ হচ্ছে অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করে, অ্যাডভার্ব কাকে মডিফাই করে, এই যে মডিফায়ার যে অংশটা, এই যে লিঙ্কিং ভার্ব অলরেডি দেওয়া আছে, এই যে কোঅপারেটিভ ভার্ব, এই কনসেপ্ট এখানে জানতে হয়, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে কিন্তু প্রশ্নটা আসতে পারে।
দেন আমরা যদি 17 নম্বর টপিকে যাই, 17 নম্বর টপিকের ক্ষেত্রে কয়টা টপিক একটু দাগায় দিব। এই 17 নম্বর টপিকটা কি জানেন? এই টপিকটা হচ্ছে মূলত ডিগ্রি যে পড়ছি ওই ডিগ্রিটার স্ট্যান্ডার্ড কনসেপ্টটা আছে, কম্প্যারিজন বলা হয়। তবে কম্প্যারিজনের ক্ষেত্রে কয়েকটা কম্প্যারিজন আমি একটু দাগাচ্ছি আপনাদেরকে। বিশেষ করে ইলজিক্যাল কম্প্যারিজনটা অবশ্যই ভালো মতো দেখবেন। Irregular comparison, multiple comparison, double comparison, no sooner had, এই কয়েকটা বিষয় আমাকে অবশ্যই জানতে হবে। ইকুয়াল এবং আনইকুয়াল কম্প্যারিজনগুলো আমরা জানতে পারবো। মূলত এখানে আলোচনা করা হয়েছে ডিগ্রি যে তিনটা, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে সুপারলেটিভ বা কম্পারেটিভ, আর একটা হচ্ছে সুপারলেটিভ। এই যে পিএসসি, এই পিএসসি দ্বারা কিন্তু আমরা ডিগ্রি শব্দটাকে মনে রাখতে পারি। এই ডিগ্রির অংশ থেকে হচ্ছে আমাদের এই জায়গাতে হচ্ছে প্রশ্নগুলো এসেছে, যার জন্য এই বিষয়গুলো এই জায়গা থেকে একটু বোঝার জন্য ট্রাই করবেন। ওকে, হোপফুলি এখান থেকে একটু বুঝলে আশা করি ভালো আনসার বের করতে পারবেন, বাট এখান থেকে প্রশ্ন আসে প্রায় সময়। এরপর হচ্ছে আমরা নাউন ফাংশন অ্যাডজেক্টিভ, এটা একদম ছোট্ট একটা বিষয়। তবে এটা দেখবেন এটাও ছোট্ট বিষয়, সেটা হচ্ছে মূলত এনাফের ব্যবহার। এনাফের ব্যবহার একটা টেকনিকের মাধ্যমে আমরা সাধারণত পড়ে থাকি, সেটা হচ্ছে AEN। Sir AEN মানে কি? এনাফের আগে সবসময় অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব হবে, আর এনাফের পরে সবসময় হচ্ছে নাউন হবে। এই যে ব্যবহারটা, এই ব্যবহারটা হচ্ছে আমাকে এখান থেকে জাস্ট জানতে হবে, একদম সিম্পল বিষয়। এরপর হচ্ছে বেশ কিছু কানেক্টর ব্যবহার আছে, এগুলো ছোট্ট একেবারে মাইক্রো কনসেপ্ট, জাস্ট একটু পয়েন্ট নেবেন। এখন দেখা যাচ্ছে আমরা যদি 15 থেকে 20 পর্যন্ত শেষ করি, এই 15 থেকে 20 পর্যন্ত আরেকটি মিনি টেস্ট আছে, এই মিনি টেস্টটা ভালো মতো মাথা ঠান্ডা রেখে এই মিনি টেস্টটা বিষয়টা অবশ্যই সলভ করবেন। ক্লিয়ার? এরপর হচ্ছে 21 নম্বরে আমরা হচ্ছে পেসিভ ভয়েসগুলো পাবো। এখানে পেসিভ ভয়েসের ক্ষেত্রে সাধারণত মনে রাখতে হবে অ্যাক্টিভ এবং পেসিভের বিষয়গুলো। অ্যাক্টিভ থেকে পেসিভ হতে পারে বা পেসিভ থেকে অ্যাক্টিভ হতে পারে। তবে সেক্ষেত্রে আমাদের এখানেও আমাদের বেশ, বেশ কিছু র্যান্ডম বিষয় আছে। র্যান্ডম বিষয় মানে বোঝেন, র্যান্ডম বিষয় মানে হচ্ছে নতুন বেশ কিছু বিষয় আছে। ওই নতুন বা র্যান্ডম যে বিষয়টা আছে সেটা অবশ্যই অবশ্যই ভালো মতো পড়তে হবে, বিশেষ করে প্রেপোজিশনের যে ব্যবহারটা। এরপর causative verb, must causative verb না পড়ে কখনো পরীক্ষা হলে যাবে না। একেবারে সহজভাবে আমরা একটা টেকনিক পড়াই, সেটা হচ্ছে ML S whole square G। এই একটা টেকনিকের মাধ্যমে কজেটিভ ভার্ব হবে একেবারে 5 সেকেন্ডের মাধ্যমে আমাদের যে কজেটিভ ভার্বগুলো থাকবে সেই কজেটিভ ভার্বগুলো আমরা কিন্তু এখান থেকে সমাধানটা করতে পারবো। এরপর যদি যাই আমাদের এই কনসেপ্টটা যে 23 নম্বরের যে বিষয় আছে, 23 নম্বর বিষয়টা তুলনামূলকভাবে সহজ। এখানে মূলত যে একটা বিষয় ভালো মতো জানতে হয়, বিশেষ করে এটা হু অথবা হুমের যে ব্যবহার আছে সে ব্যবহারটা জানবো আমরা এখান থেকে, আর কিছু জানার দরকার নাই। এরপর 24 নম্বরটা ইজি, জাস্ট দ্যাটের ব্যবহারটা জানতে হবে, না জানলেও সমস্যা নাই, প্র্যাকটিস করতে হতো অবশ্যই আমরা ভালো মতো ইমপ্রুভ করবো। এখন হচ্ছে সাবজাংটিভ মাস্ট, এটার পাশে আপনারা 5 স্টার দিয়ে রাখবেন। সাবজাংটিভটা না পড়ে আপনি কখনো পরীক্ষার হলে যাবেন না। সাবজাংটিভের ক্ষেত্রে আমরা একটা কনসেপ্ট পড়েছিলাম, সেটা হচ্ছে রোপাইস মডার্ন। রোপাইস মডার্ন অর্থাৎ এক্ষেত্রে বেশ কিছু শব্দ থাকে, শব্দের পর একটা দ্যাট থাকে, দ্যাটের পর সাবজেক্ট থাকে, ওই সাবজেক্টের উপর একটা ভার্বের বেস ফর্ম হয়, ওইটার নাম হচ্ছে সাবজাংটিভের বিষয়গুলো। অর্থাৎ এটা যখন আপনি ভার্ব পড়বেন না, ওই ভার্বটা পড়তে গিয়ে হচ্ছে আপনাকে ট্রাই করতে হবে সাবজাংটিভটা, ওই ভার্বটাকে পড়তে গিয়ে হচ্ছে আপনি সাবজাংটিভটা পড়ে ফেলবেন আর কি।
এরপর হচ্ছে ইনক্লুসিভ। স্যার ইনক্লুসিভ মানে ইনক্লুসিভের কোন জায়গা থেকে প্রশ্ন আসে? এখানে কয়েকটা শব্দ দেখতে পাচ্ছি, একদম ইজি ইজি টপিক কিন্তু। Not only থাকলে বাট অলসো হয়, অ্যাজ ওয়েল এস আছে অ্যাজ হবে, বোথ আছে অ্যান্ড হবে, এই কনসেপ্টগুলো। এই ক্ষেত্রে দুইটা প্রশ্ন হয়, একটা হচ্ছে একটা থাকলে আরেকটা, আরেকটা হচ্ছে এর উভয় পাশে আমরা সেম পার্টস অফ স্পিচ ব্যবহার করব। কোন ধরনের parts of speech? Same parts of speech, same phrase আমরা এখানে ব্যবহার করতে পারি। একদম ইজি টপিক, ভালো মতো পড়ে নেবেন। এরপর আসেন 27। 27-এর মধ্যে যদি আমরা যাই, 27-এ দেখতে পারবো নো অথবা নো হোয়ার ব্যবহার, একদম ছোট্ট বিষয়, একটু দেখে নিলে পারবেন। এরপর হচ্ছে ডেসপাইট অথবা ইন স্পাইট অফ যে ব্যবহারগুলো, এটাও ইজি, তবে এটি একটু র্যান্ডম বিষয়। প্রবলেম ভার্বের উপর আপনার 3 স্টার দিয়ে রাখবেন। এই প্রবলেম ভার্বসের উপর আমরা প্রতি বছর দেখা যায় কি প্রবলেম ভার্বগুলো যখনই পড়তে যাই নানা ধরনের প্রবলেম আসলে ফেস করে থাকি। প্রবলেম ভার্বগুলো ভালো মতো জানবেন। এটা যখন জেনে ফেলবেন তখন আপনারা দেখা যাবে গ্রামাটিক্যাল আইটেম 21 থেকে 29-এর উপর বেস করে আমাকে এখানে একটা মিনি টেস্ট দেওয়া থাকবে। এই যে মিনি টেস্ট 3 দেওয়া থাকবে, এই মিনি টেস্ট 3টা আপনারা এই অংশ থেকে বিষয়গুলো ভালো মতো হচ্ছে শেষ করে নেবেন বা বিষয়গুলো আপনারা হচ্ছে এখান থেকে পড়ে নেবেন। এরপর আমরা যদি যাই কোয়েশ্চেন 4 নাম্বারে, এই যে আমাদের সর্বশেষ 4 পর্যন্ত, এই 4 এ 4 কী পড়বেন? সিকোয়েন্স অফ টেন্সটা একটু হালকা দেখবেন। দেন হচ্ছে ইলজিক্যাল মডিফায়ার বা ড্যাংলিং মডিফায়ার, এত কঠিন কোনো বিষয় না। এরপর হচ্ছে রিডান্ডেন্সি, প্যারালিজম। রিডান্ডেন্সি মানে হচ্ছে দ্বিত্বতা, যে একটা শব্দ দুইবার হয় এটাকে বলে দ্বিত্বতা। এরপর হচ্ছে প্যারালাল স্ট্রাকচার, প্যারালাল স্ট্রাকচারগুলো আমাকে পড়তে হবে। ওভারঅল যদি দেখি এই 221 নম্বর পেজ পর্যন্ত ওভারঅল একটা সহজ একটা জার্নি, জাস্ট আপনাকে মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজ করতে হবে। সো এতটুকু যদি আমরা পড়ে ফেলি তারপর তাহলে দেখা যাবে কি এটার উপর আমাকে আরেকটা মিনি টেস্ট আছে, মিনি টেস্ট হচ্ছে 4, মিনি টেস্ট হচ্ছে 4 আমরা এখান থেকে হচ্ছে পাবো। দেন হচ্ছে আমরা যদি এখান থেকে যাই, দেন হচ্ছে আমাদের বেশ কিছু ভোকাবুলারির অংশ আছে। এই যে আমি যদি ওভারঅল এই কনসেপ্টে দেখি, সাধারণত প্রথমে মোস্ট কনফিউজিং, মোস্ট মিসইউজ ওয়ার্ডগুলো একটু রেগুলারভাবে পড়ে ফেলতে হবে। দেন কমনলি কনফিউজিং রিলেটেড ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো আসলে রিলেটেড ওয়ার্ড হয়ে মিস্টেক আমরা করে ফেলি। এরপর হচ্ছে ইউজ অফ প্রেপোজিশন। অবশ্যই আমরা যে প্রেপোজিশনটা পড়ছি, এই প্রেপোজিশনের যে ব্যবহারটা, এই ব্যবহারটা আমাকে ভালো মতো এখান থেকে প্রেপোজিশনের ব্যবহারটা জানতে হবে। এটার উপর আবার ভার্বালস কিছু ইডিয়মস আছে, আবার কিছু কমন কলোকেশন দিয়ে পার্ট আছে। ওভারঅল বিষয়টা এটা হচ্ছে পড়াটাই আমাদের একটা বুকের পার্ট, এই পড়াটা হচ্ছে বুকের পার্ট। এই বুকের পার্টটা পড়ে ফেললে আমাদের মিনিটেস 5 এবং 6 দুইটা মিনিটেস একসাথে দেওয়া আছে। এই বুকের উপর বেস করে আমাকে দুইটা মিনিটেস পড়তে হবে, একটা হচ্ছে মিনিটেস 5 আর একটা হচ্ছে মিনিটেস 6। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 4 পর্যন্ত যা আছে মিনিটে যা আছে তা হচ্ছে প্রতিটা গ্রামারের উপর সেটা এক একটা রিভিউ আছে, it's right. এরপর হচ্ছে আমাদের 5 এবং 6 দুইটা আছে। এই দুইটা কিসের উপর বলেন তো? এই দুইটা হচ্ছে আমাদের যে আমরা যে ভোকাবুলারি পার্টগুলো পড়বো সে ভোকাবুলারি পার্টের উপর কিন্তু আমাদের বাকি অংশটা কিন্তু এখানে দেওয়া আছে আর কি। সো একটু দেখলে কিন্তু আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে।
আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। দেন হচ্ছে আমাদের এখানে দেখা যাবে প্র্যাকটিস টেস্ট। এই যে প্র্যাকটিস টেস্ট 1, এই পেজ নাম্বারে যাবেন প্র্যাকটিস টেস্ট 2। এইভাবে আমরা এখান থেকে আরও কিছু প্র্যাকটিস টেস্ট পাবো। প্রতিটা প্র্যাকটিস টেস্টের মধ্যে আমাদের বেশ কিছু প্যাসেজ থাকবে। এই যে রিডিং কম্প্রিহেনশন যেটা আছে সেটা হচ্ছে প্যাসেজ। এই যে প্র্যাকটিস টেস্ট 6 পর্যন্ত। That means আমরা সর্বশেষ এখান থেকে পড়বো সে হচ্ছে 4 4 4 480 পেজ পর্যন্ত হচ্ছে আমরা এখান থেকে বিষয়টা পড়ার জন্য ট্রাই করব। আশা রাখছি আমি বিষয়টা বুঝতে পেরেছি, হোপফুলি বোঝাতে পেরেছি আপনাদেরকে। এখন আপনাদের কাজ হচ্ছে কি জানেন, এই যে আমি আপনাদেরকে বললাম আজকে কি পড়বেন, এখন আপনি হচ্ছে এই বইটা নেবেন, এই বইটা নিয়ে আপনি হচ্ছে 39 নম্বর পৃষ্ঠায় যাবেন। আমি যদি আপনাকে একটু 39 নম্বর পৃষ্ঠা একটু নিয়ে যাই, ওকে, আমি আপনাকে এই যে 39 নম্বর পৃষ্ঠা চলে আসলাম। এই যে 39 নম্বর পেজ কই, এটা রাইটিং এক্সপ্রেশন কি রে, এই বইয়ে কত থেকে শুরু দিয়েছে এগুলো, বইটা কি নাই নাকি? আচ্ছা, এই যে পাইছি 39 নম্বর পেজ। এই যে 39 নম্বর পেজে যখন আমরা যাব তখন আমরা এখান থেকে একটা পার্ট দেখতে পারবো, এই যে গ্রামার রিভিউ। ওকে, এই যে গ্রামার রিভিউতে যখনই আমরা যাব, এই কনসেপ্ট থেকে আপনাদের বাকি যে অংশগুলো সে অংশগুলো এই কনসেপ্ট থেকে আপনাকে শুরু করতে হবে। বুঝতে পারছি আপনাদেরকে? এই বিষয়গুলো যখন আপনি শুরু করে এখান থেকে ধারাবাহিকভাবে পড়বেন তখন দেখা যাবে আপনার জন্য Cliffs TOEFL-টা একেবারে সহজ হয়ে যাবে আর কি। আশা করি বুঝাতে পেরেছি। এই যে এখান থেকে এই যে নর্মাল সেন্টেন্স প্যাটার্ন যেটা আছে এই অংশ থেকে আপনি বাকি অংশগুলো হচ্ছে এই অংশ থেকে শুরু করবেন। তখন দেখা যাবে কি আপনার জন্য যে টপিকগুলো পড়ছেন বা আপনি যে কাজগুলো করছেন সেটা কিন্তু আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। তবে আমরা ট্রাই করব যথাসাধ্য Cliffs TOEFL-টা একেবারে সহজ ভাষায় সহজভাবে সে বিষয়গুলো বোঝানোর জন্য। আমি এখান থেকে ছাড়াও আগে আপনাদেরকে বেসিকটা পড়াবো, যেখান থেকে আসলে কি জানবেন বা কোন বিষয়গুলো আদৌ আপনার জানা দরকার বা কোন বিষয়গুলো আদৌ আপনি কিভাবে ডেভেলপ করবেন সেটার বেসিক পার্টটা পড়াবো। দেন এই অংশ থেকে হচ্ছে আপনি কি করবেন, এই অংশ থেকে বাকি যে অংশগুলো থাকবে সেটা আপনি প্র্যাকটিস করবেন। Thank you সবাইকে। আগামী ক্লাসে আমরা Cliffs TOEFL-এর একেবারে শুরু থেকে প্রতিটি অংশ আমি ট্রাই করবো একেবারে গোছানোভাবে আপনাকে বিষয়গুলো পড়ানোর জন্য। সো একটু ক্লাসগুলো নিয়মিতভাবে দেখেন, আশা রাখছি আমরা Cliffs TOEFL-টা একেবারে সহজভাবে শেষ করতে পারবো। Thank you সবাইকে।